একদিকে দেবদাসের নতুন ইতিহাস বের করলো জেনজি, আরেকদিকে হিরো আলমের তো ব্যাপক লস রে বাবা, আরেকদিকে হচ্ছে বাহ সিনেমার অফার পেয়ে গেল দেখি সেই উপস্থাপিকা দীপ্তি। অ্যান্ড ওবায়দুল কাদের কাকু তো বোধহয় বড় রকমের কট খেয়ে গেল রে, পুরাই জ্বালা। প্রথমেই আসি হিরো আলমের কাছে। গতকাল সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী Arafat কে গ্রেপ্তার করে গুলশান থানায় আটক করে রাখা হয়েছে। এই খবর তো একদম চারিদিকে চলছিল। আর এর মাঝে সোশ্যাল মিডিয়ার কল্যাণে এমন খবরও ভেসে আসছিল যে আরাফাত জানিয়েছে আন্দোলনের সময় সে উল্টা পাল্টা কথা বলেছে, কারণ ওই সময় তিনি দুষ্টু পানি খেয়ে টাল হয়েছিলেন এবং সে নাকি তাকে ছেড়ে দেওয়ার জন্য অনেক লাফালাফি করে কান্নাকাটি করছে পুলিশদের কাছে। এনিওয়ে, তাকে আটক করার খবর ছড়িয়ে পড়ার পর তো তার চির প্রতিদ্বন্দ্বী হিরো আলম একদম রাস্তায় মিষ্টি টিষ্টি খাইয়ে একাকার। কিন্তু ওমা, থানায় গিয়ে দেখে আরাফাত নাই। আরাফাত কই? এরপর গণমাধ্যম থেকে জানানো হয় টাসকি খাওয়ার মতো খবর, তিনি আটক নন, এটা নিয়ে হচ্ছে একটা ধূম্রজাল। ডিএমপি থেকে জানানো হয় ডিবি পুলিশের পক্ষ থেকে তো Arafat কে আটক করা হয়নি, অন্য কোনো বাহিনী নিশ্চিত করে বলেনি যে Arafat কে আটক করা হয়েছে কি হয়নি। ভাই তাহলে আরাফাত কই গেলটা কই? এবার আসি দেবদাসের কাছে। সোশ্যাল মিডিয়ার তো এখন মাঝে মধ্যেই অনেক রকম ইতিহাস বের হচ্ছে, অ্যান্ড তার মধ্যে গতকাল জেনজিরা এমন এক ইতিহাস বের করলো পুরাই মাথা আওলাই দিল। হঠাৎ করে ভাইরাল শেখ মুজিবুর রহমানের আসল নাম দেবদাস চক্রবর্তী। তিনি হিন্দু পরিবারে জন্ম নিয়েছিলেন এবং 2 বছর পর্যন্ত তার নাম ছিল দেবদাস। আরো অনেক কাহিনী রে বাবা। ব্যাস, সোর্সের ভ্যালিডিটি যাচাই বাছাই না করেই মজা নেওয়া শুরু। হ্যাঁ, অবশ্য একটা সোর্স আছে, সেটা হলো 2013 সালে পার্লামেন্টে বিএনপির একজন এমপি রানুর বক্তব্য, যিনি এই গল্প পেশ করেছিলেন পার্লামেন্টে। এখন এই গল্পের কি সত্যতা কোথাও খুঁজে পাওয়া গেছে? নাই। উত্তর হলো পাওয়া যায় নাই। হ্যাঁ, কিছু কাগজের পত্রের ছবি ভাইরাল হচ্ছে, কিন্তু ওগুলো এডিট করা বোঝাই যাচ্ছে। এনিওয়ে, এখন মজা যা নেওয়া তা তো নিচ্ছেই। কেউ কেউ নাকি আবার নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন অফ করে দিয়েছে, because social মিডিয়ার এই টুইস্টে ভরা যে কাণ্ড কারখানা চলছে, এর থেকে বড় টুইস্ট নাকি নেটফ্লিক্সেও নাই। বাট যারা ইতিহাসের সম্পর্কে সত্যতা জানতে খুব আগ্রহী, সবকিছু উল্টায় পাল্টায় ফেলছে, কিন্তু ঘাটাঘাটি কইরা কোনো সত্যতা পায় নাই। অ্যান্ড অনেকে তো বলছে এভাবে যদি সোশ্যাল মিডিয়া থেকে ইতিহাসবিদরা এক একটা সময় এক এক রকম ইতিহাস বের করতে থাকে, তাহলে তো মাথা একদম নষ্ট হয়ে যাবে রে বাবা। এবং কবে যেন শুনতে পাবো শেখ হাসিনা এবং মোদি দুঃসম্পর্কের কাজিন। এবার আসি ওবায়দুল কাদেরের কাছে। Arafat কে যেমন সবাই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজছে, তেমনি ওবায়দুল কাদেরকেও ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজছে, কিন্তু কোথায় কাকু, কোথায় সেই মিম স্টারটা কোথায়, এটাই হচ্ছে প্রশ্ন। এবং এবার বোধহয় তিনি একটু ধরা খেয়ে গেলেন। না, আটক টাটক হননি, অ্যাকচুয়ালি ওবায়দুল কাদেরের ব্যাংকের হিসাব সিজ করে রাখা হয়েছে, মানে স্থগিত। আহারে জ্বালারে জ্বালা, পুরো অন্তর জ্বালা। জানা যায় ব্যক্তি ও তার ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের কোনো নামে যদি হিসেব পরিচালিত হয়, সেই হিসেবটা স্থগিত রাখা হবে, এমনকি তার টাকা পয়সা ট্রান্সফার যা হবে না হবে সেটাও বন্ধ। কিন্তু সেই বন্ধ কয়দিনের জন্য? 30 দিনের জন্য। ধর এটা কিছু হইল? যাই হোক, সিজ করছে ভালো কথা, কিন্তু পাবলিক জানতে চায় টাকা কি আসলেই আছে, থাকলে কয় টাকা আছে, ত্রাণে দিয়া দেন। ফাইনালি আসি দীপ্তি চৌধুরীর কাছে। উত্তেজিত বিচারপতি মানিকের সামনে দীপ্তি চৌধুরী যেই প্রফেশনালিজম দেখিয়েছে, এই পরে তো তিনি একদম কুইন হয়ে গেছেন। কিন্তু এই কুইনকে এখন নায়িকা হিসেবে সামনে আনার অফার দিয়েছে কে? Jazz multimedia. Jazz multimedia দীপ্তিকে বলেছে সিনেমা বানাবো, সামাজিক মুভি, আপনি আসেন। কিন্তু দীপ্তি খুব বিনয়ের সঙ্গে না করে দিয়েছে এবং তিনি বলেছেন তিনি বর্তমানে উপস্থাপনা, লেখালেখি এবং সামাজিক উন্নয়নমূলক কাজেই ফোকাস থাকতে চান, অভিনয়ে তিনি আসতে চান না এখন। ওকে ফাইন। এখন আপনার কাছে বলি, যদি দীপ্তি আসলে অভিনয় আসতো তাহলে কেমন হতো বিষয়টা?